রাতের আঁধারে কবর চলে এলো বাড়ির উঠানে। সিরাজগঞ্জের কাজিপুর উপজেলার সোনামুখী গ্রামে ঘটেছে এক অবাক করা ঘটনা। কবরস্থানের কবর হঠাৎ ফাঁকা, আর সেই কবর দেখা মেলে মৃতের নিজ বাড়ির উঠানে। এই রহস্যজনক ঘটনায় এলাকায় ছড়িয়ে পড়েছে তীব্র চাঞ্চল্য। স্থানীয় সূত্রে জানা যায়, ৬৫ বছর বয়সী আব্দুস সাত্তার গত ৯ জুলাই মৃত্যুবরণ করেন। পরিবার তাকে সোনামুখী জান্নাতুল বাকি কবরস্থানে দাফন করে এবং পরদিন কুলখানিও সম্পন্ন হয়। কিন্তু রোববার গভীর রাতে অজ্ঞাত পরিচয়ের কিছু লোক কবর খুঁড়ে মরদেহ সরিয়ে নেয়।
কবরস্থানে রাখা আসার পরে 3 দিনের দিন আমার শ্বশুরের খিলেন দিনের দশাকর্ম করা হয়েছে। করার পরে আমরা থুইয়া হাজরাহাটি গেছি। আইসা সবাই আইসলো, আইসে দেখলাম আমার শ্বশুরের কবর উঠানের ভিতরে। পরে কবরস্থানে গেল, যাওয়ার পরে দেখে যে ওই জায়গায় খুঁড়া মুড়া দেখছে আমার শ্বশুর আর ওই জায়গায় নাই, এই জায়গায় আছে। তবে এই জিনিসটা, এই দৃশ্যটা দেখে আমাদের আশ্চর্য ঘটনা মনে হইতেছে যে এই জায়গায় আসলো কিভাবে সে।
আমার ভাইয়ের মৃত্যুর আগে বলে গেছিল যে আমি একটা বটগাছ গাছছি, সেই গাছতলায় আমাকে মাটি দিও আমার মৃত্যুর পর। তখন ময়মুরব্বী না শুই না কবরস্থানে মাটি দিছে। তখন ওই কবরস্থানে থেকে কিভাবে কি সমাচার কে বহিরা এখানে কবরস্থান আইসে আমরা অলিখিতভাবে আমরা বলতে পারব।
সোমবার সকালে আব্দুস সাত্তারের বাড়ির উঠানে দেখা যায় একটি নতুন কবর। মৃতের ভাতিজা মজনু রহমান জানান, সকালে খবর পাই কবরস্থান থেকে মরদেহ তুলে এনে বাড়ির উঠানে দাফন করা হয়েছে। স্থানীয়দের ভাষ্যমতে রাতের আঁধারে কয়েকজনকে কবর খুঁড়তে দেখা গিয়েছিল।
থাকে এখানে একটা বটগাছ আছে, বটগাছতলা কবর দিছি। কবর দেওয়ার পরে এটা আমরা শুনি আজব কারখানা যে আমরা দাফন কাফন করলাম একখানে আর আইসা পড়লো একখানে।
গোরস্থান টান এই জায়গায় আসলো, কীভাবে আসলো বললাম দেখি আগে। এসে দেখতেছি না, কবরস্থান টান এই জায়গায় নিয়ে এসে আর বাড়িত বট গাছ আছে, বটগাছতলা হ্যাঁ এই তুলে দিছে।
এ ঘটনায় নানা আলোচনা চলছে। কেউ বলছেন আব্দুস সাত্তার ছিলেন তরিকাপন্থী এবং জীবিত অবস্থায় তিনি বাড়ির উঠানেই দাফনের ইচ্ছা প্রকাশ করেছিলেন। সেই ইচ্ছা পূরণ করতেই ভক্তরা হয়তো মরদেহ স্থানান্তর করেছে। তবে এ বিষয়ে এখনও নিশ্চিত কোনো তথ্য মেলেনি। স্থানীয় ইউপি সদস্য বেল্লাল হোসেন জানিয়েছেন, দাফনের আগেই কয়েকজন কবরস্থানে দাফনের বিরোধিতা করেছিল। অন্যদিকে কাজীপুর থানার ওসি নুরে আলম বলেন, ঘটনার খবর পাওয়া গেছে, কবরস্থান থেকে লাশ তুলে বাড়িতে দাফন করা হয়েছে, তবে এখনও কোনো লিখিত অভিযোগ জমা পড়েনি। আইনগত এবং ধর্মীয়ভাবে সংবেদনশীল এই ঘটনায় এলাকায় আতঙ্ক ও কৌতূহল ছড়িয়ে পড়েছে। পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে, তদন্ত চলছে কারা এই রহস্যজনক কাজের সাথে জড়িত। আমি Asaduzzaman Sohag, Discover Bangla News.